আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পারতেছেন আমাদের লাগানো মিষ্টি কুমড়া গাছগুলো কিন্তু সেই হয়েছে মাশাল্লাহ। তো এই যে দুই তিন পাতা করে ছাড়ছে, আর ছোট ছোট গাছও আছে। এই গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো দেখতেই পারতেছেন। তো কষ্ট করতে হয়, কষ্ট না করলে আসলে কষ্ট হয় না।
হ্যাঁ, কইতাছি বাইপাস ধরে।
এই যে অনেকগুলো গাছ উঠছে, এই দেখেন দুই পাতা করে ওঠা ওঠা দিছে। তো আরও গাছ লাগাইছি, কলর করলা গাছ, তারপরে ইয়ে গাছ, মূলা গাছ, টমেটো গাছ, সেগুলো এখন ওঠে নাই। এই যে দেখতেই পারতেছেন কত সুন্দর গাছগুলো উঠছে। তার কয়েকদিন পরে আবার পরবর্তী ভিডিও দেবো ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর সেই লাগতে আছে। তো কষ্ট করতে হয়, কষ্ট করলে আসলে ফল পাওয়া যায়, এটাই হচ্ছে বাস্তবতা। তো গাছ লাগাই খান সবজি, একদম বিষমুক্ত সবজি। এখানে আলু দিছি, গোল আলু, এই যে অলরেডি গোল আলু ওঠা দিছে, এটা আদা গাছ।
ইঞ্জিনিয়ারের গাছের কথা কইলে বলে স্বর্ণের কথা।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।